আন্দোলন চলছে, সংগ্রাম চলছে।
11 দফা দাবি আদায়ের লক্ষ্যে কৈলাসহর জেলা কংগ্রেসের ডাকা 12 ঘন্টা কৈলাসহর বনধকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে গোটা মহকুমায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দফায় দফায় বিভিন্ন এলাকা পর্যবেক্ষণ করছেন জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই 11 দফা দাবির বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা।
কোনো কাজ হচ্ছে না। এই যে কালীবাড়ির সামনে এটা বৃষ্টি পড়লে হাঁটু জল হয়ে যায়, এই জলটা নিষ্কাশন হবে এইখান থেকে টিলাবাজার হয়ে বাংলাদেশ মনু নদী। বারে বারে ভাইস চেয়ারম্যান বদরুজ্জামান প্রপোজাল পাঠিয়েছে যে আমরা এই সরা এবং নালাগোলা ইয়ে করি, পরিষ্কার করি, কারণ বিভিন্ন সময়ে ফ্লাডের ফলে এটা পলি জমিয়ে ভরে গেছে, তাহলে এই শহরের জলটা নিষ্কাশন হতো, কিন্তু এটা কর্ণপাত করে না। এই ডাক বাংলা থেকে রাঙামাটি পর্যন্ত রাস্তা কি চলার উপযুক্ত? কোটি কোটি টাকা খরচ করেছে, এটা কামধেনুতে পরিণত করেছে। তো খারাপ হবে, লক্ষ লক্ষ টাকা খরচ করবে, এটা হলো কামধেনু বিজেপি। এইসব জ্বলন্ত সমস্যা। এবং রেল এখনো আসলো না, ডিপিআর হয়ে গেল, সেখানে সার্ভে কাজ কমপ্লিট। আমরা গুয়াহাটিতে কয়েকশো লোক গিয়ে মালিগাঁওতে ধর্নায় বসেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে বলেছে যে আমরা ডিপিআর তৈরি করেছি, কিন্তু এখন পর্যন্ত সেটা কোনো অগ্রগতি আমরা দেখি নাই। এরোপ্লেন এয়ারপোর্ট কত ইম্পর্টেন্ট একটা এয়ারপোর্ট, কারণ বাংলাদেশে এখান থেকে সামান্য দূরে এয়ারবেস করেছে বাংলাদেশ গভর্নমেন্ট, সেই শমশেরনগর ঘাঁটি, এখানে মিলিটারি এয়ারপোর্ট হয়েছে। আর আমাদের এই এয়ারপোর্টটা কত ইম্পর্টেন্ট, কোনো কারণে যদি বাইরের দেশের সঙ্গে যুদ্ধ হয় তাহলে আমরা কি উপায় থাকবে? এবং শুধু কৈলাসহরবাসীর স্বার্থে নয়, নর্থ ত্রিপুরা মানুষের স্বার্থে নয়, এই যে এয়ারপোর্টটা দেশের স্বার্থে এয়ারপোর্টটা কাজ করা উচিত। এবং এটা প্রধানমন্ত্রী নিজেও কৈলাসহর এসে বলে প্রতিশ্রুতি দিয়ে গেছেন, এটা হয়নি। ডাক্তার মনমোহন সিং স্যাংশন করেছেন, এখন পর্যন্ত কাজ হয়নি। বামের আমলেও হয়নি, আর এই আমলেও হচ্ছে না। এই হচ্ছে কৈলাসহরের মেইন ডিমান্ড, 11 দফা দাবি, এটা পূরণ করতে হবে। যদি পূরণ না করে, এই রাস্তাটা যদি সপ্তাহখানেকের মধ্যে কমপ্লিট না করে, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলন করব। প্রয়োজনে Kumarghat গিয়ে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা ঘেরাও করব, এছাড়া কোনো রাস্তা নেই।
এই দিনের কৈলাসহর মহকুমার বেশ কয়েকটি সরকারি বিদ্যালয়ে পরীক্ষা ছিল। সেই বিষয়ে জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার জানান,
নন বিদ্যাজ্যোতি স্কুলে সেন্ট্রালাইজ কোয়েশ্চনের পরীক্ষা হচ্ছে সারা ত্রিপুরার সঙ্গে, তো সেখানে 10 আর 12-এর পরীক্ষা আজকে আছে। আর বিদ্যাজ্যোতি স্কুলে তাদের নিজস্ব প্রশ্নতে পরীক্ষা হচ্ছে। তো পরীক্ষার ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলে আমরা যেখানে সকালবেলা পরীক্ষা ছিল সেখানে পরীক্ষাগুলো হয়েছে। পিকেটাররা পরীক্ষার্থীকে বা স্কুলকে তারা বন্ধের আওতা থেকে বাদ দিয়েছে। এরপরেও আমরা দেখেছি অনেক দূরের দূরের স্টুডেন্ট আছে যারা স্কুলে আসতে পারবে না পরীক্ষার জন্য। সেক্ষেত্রে আমরা আজকে পরীক্ষা বন্ধ করছি না, পরীক্ষা তার যথারীতি চলবে, যারা স্টুডেন্ট আসবে এবং যারা আসতে পারবে না আমরা প্রধান শিক্ষককে বলে দিচ্ছি যে পরবর্তী সময়ে আমরা বিকল্প প্রশ্ন দিয়ে তাদের সুইটেবল সময়ে আমরা পরীক্ষা নেব, যাতে কোনো স্টুডেন্টেরই পরীক্ষার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় সেই ব্যাপারে আমরা এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা নিশ্চিত করব। ধন্যবাদ।
এখনও পর্যন্ত কৈলাসহরের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর।
सिचुएशन पीसफुली है, हमने पुलिस अरेंजमेंट किया है और we are prepared, but leaders ने भी हमें अश्योर किया है कि पीसफुली वो लोग पिकेटिंग करेंगे।
अभी तक कोई अरेस्ट है मैडम?
नहीं, थोड़ा डिटेन किया है, कुछ लोगों ने वायलेंस करने का कोशिश किया, बाकी ज़्यादा कुछ नहीं।
एक इंसिडेंट सामने आया मैडम, चीनी बागान में एक गाड़ी को रजिस्टर किया है।
हाँ, हम उसका कंप्लेंट इंक्वायरी करेंगे और जिसने भी वो किया है उनके ऊपर एक्शन लेंगे।
এই বন্ধের ব্যাপারে ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলা সভাপতি বিমল কর কি বলেন, চলুন শুনে নিই।
কংগ্রেস 11 দফা দাবি ভিত্তিতে কৈলাসহর বন্ধ রেখেছে। কংগ্রেস একটা রাজ্য বিরোধী দল হিসেবে বিভিন্ন দাবি পেশ করা বা কোনো দাবি আদায় করা, তার জন্য তারা যে কোনো আন্দোলন কর্মসূচি নিতে পারে, কিন্তু বন্ধ কোনোভাবেই সমর্থনযোগ্য না। আমি দেখেছি কংগ্রেস যে 11টি দাবি নিয়ে তারা কৈলাসহর উন্নয়নের কথা বলছে, তো ওনাদের দাবির সাথে আমিও সহমত পোষণ করি, তো তারা অন্যায় কিছু দাবি করছেন না, কিন্তু তারা যেভাবে ব্যাখ্যা দিচ্ছেন তো কিন্তু এটা ভুল। যেমন প্রথমত আমাদের শহর উত্তরাঞ্চলের যে রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তা বারবার আমরা দেখেছি সেখানে কংগ্রেসীদের দ্বারাই কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কংগ্রেসি বিভিন্ন ঠিকাদার এবং তারা ক্লাবগুলো বারবার সেখানে ঠিকাদারের কাছ থেকে কমিশন নেওয়ার জন্য তারা বারবার চাপ সৃষ্টি করেছে, যার জন্য বারবার কাজ ব্যাহত হচ্ছে। পুনরায় রাস্তাকে যখন আবার সে কিছুদিন আগে আবার একজন ঠিকাদার আসলেন, তো আবার সেখানে একটা অজুহাত তৈরি করে সে কাজটাকে বন্ধ করে দেওয়া হলো। কৈলাসের বিমানবন্দরের কথা বলা হয়েছে, এটা কংগ্রেসের দাবির প্রেক্ষিতে যেখানে বিমানবন্দর ঘোষণা করা হবে এমনটা না। বর্তমান ভারতবর্ষের আন্তর্জাতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এখানে এয়ারপোর্ট হবে, সেটা ভারতীয় অসামরিক সামরিক প্রতিরক্ষা দপ্তর, অসামরিক প্রতিরক্ষা দপ্তর, এবং তারা প্রথম ঘোষণা দিয়েছেন এখানে কিন্তু ক্রিকেট মূল্য সেখানে হবে। আর কৈলাসহরে যে রেলপথে যে বিকল্প রেলপথের কথা বলা হয়েছিল, একটা সময় যখন জাতীয় সড়ক যখন প্রথম এখানে পরিকল্পনা নেওয়া হয়েছিল তখন কিন্তু আমাদের রাজ্যে এতগুলো জাতীয় সড়ক ছিল না। এখন কিন্তু অল্টারনেটিভ অনেকগুলো জাতীয় সড়ক হচ্ছে এবং কৈলাসহর পর্যন্ত রেল আসবে, যেটা ইউ প্যাটার্নের রেল হওয়ার কথা ছিল সেটা হয়তো ইউ প্যাটার্নের হতে পারে, অথবা আমাদের যেটা দাবি বা আমরা এখন দাবি রাখছি যেটা আমাদের কৈলাসহর থেকে আগরতলা পর্যন্ত বিকল্প যে রেল, এবং সেটা সরকারের বিবেচনাধীন আছে, সেটাও হবে। প্রশ্ন হচ্ছে এই দাবিগুলো আদায়ের জন্য বন্ধ ছাড়া অন্য বিকল্প পথ তারা খুঁজে নিতে পারতেন, এখানে ডেপুটেশন দিতে পারতেন, কোনো আন্দোলন কর্মসূচি নিতে পারতেন, ডিএম এর মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে তারা ডেপুটেশন দিতে পারতেন। কিন্তু এমন একটা সময় ওনারা বন্ধ আহ্বান করলেন এবং গতকাল দেখেছেন আপনারা বন্ধের সমর্থনে যে কালকে যে প্রচার হয়েছে কৈলাসহরে, এমন একটা যানজটের তৈরি হয়েছে, প্রায় 1 ঘন্টা পর্যন্ত মুমূর্ষু রোগীদের গাড়ি পর্যন্ত বা তাদের অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যে সমস্ত রোগীরা হাসপাতালে যাবেন তারা পর্যন্ত এখানে আটকা পড়েছিলেন। এবং আজকে একটা পরীক্ষা, সেই পরীক্ষাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা না করে শুধুমাত্র নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য তারা বন্ধ আহ্বান করছে। আমরা এই বন্ধের তীব্র নিন্দা জানাই। তো একটা বন্ধ তার দাবি আদায়ের একমাত্র পথ হতে পারে না, আর বন্ধ সংস্কৃতি আমরা কোনো সময় পছন্দ করি না। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের 2014 সালে আমাদের ভারত সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর এবং 2018-তে আমাদের রাজ্য সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা কিন্তু কোনো বন্ধ আমরা আহ্বান করেছি না। এবং আমরা যখন বিরোধী দলে ছিলাম তখন কিন্তু আমরা এত আমরা বন্ধ আহ্বান করিনি, কেননা বন্ধের রাজনীতি আমরা একদম পছন্দ করি না।
এই বন্ধের দিনে যে সমস্ত শিক্ষার্থীদের পরীক্ষা ছিল তারা কি বলছে চলুন শুনে নিই।
আমার নাম সাগরিকা ভৌমিক, আমি বিদ্যানগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পড়ি। আজকে আমাদের এক্সাম ছিল, আর আজ স্ট্রাইক, আর আমরা বাইকে এসেছি কষ্ট করে বাড়ি থেকে এখন এসেছি।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি ডলুগাঁও।
আজকে স্কুলে পরীক্ষা আছে?
হ্যাঁ।
কোন ক্লাসে?
12।
কোন স্কুলে পড়ো তুমি?
আশ্রম স্কুল।
তো বাড়ি কোন জায়গায়?
জলাই।
কিভাবে আসলে এখানে পরীক্ষা দিতে?
হেঁটে হেঁটে।
এতটুক রাস্তা হেঁটে হেঁটে এসেছো?
আজ আসতে লাগলো, গাড়ি মিললো না।
মানে রাস্তায় কোনো গাড়ি ছিল না?
না।
কি পরীক্ষা আজকে?
আজকে বেঙ্গলি পরীক্ষা।
সবাই 12-এ পড়ো?
হ্যাঁ।
Bureau report, voice 18।